Hello friends, Missus Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো কালকে আমি তোমাদের একটা ভিডিও পোস্ট করেছি। সো সেই ভিডিওটায় আমি বুবলির এক অন্ধ ভক্ত, পরকীয়া ভক্ত, যে মিথ্যেবাজ মানে পোলট্রিবাজ, তো তাকে নিয়ে বলেছিলাম। তো সে কালকে অপু বুবলিকে, অপু ভক্তরা আর কি বুবলির যে হাসির ভিডিওটা নিয়ে পোস্ট করেছে, সেটা নিয়ে অপু ভক্তদের অনেক কিছু বলেছে। সে বলেছে অপু ভক্তরা এগুলো করে, এগুলো বুবলি যেহেতু তার হাসির একটা কাজের মধ্যে তার অনেক মুভমেন্ট হতে পারে, তার মধ্যে থেকে এরকম একটা দুটো হতেই পারে। তো সেটা হচ্ছে অপুর বুবলির বেলায় সেটা হতেই পারে, কিন্তু অপু বিশ্বাসের বেলায় সেটা অনেক কিছু। তো সেটা আমি তোমাদের বলেছিলাম। তো আজকে একটা ভিডিও তোমাদেরকে দেখাই, ওই মহিলার অপু বিশ্বাসকে নিয়ে কথা।
এইটা আবার কেমন এক্সপ্রেশন ভাই? এই এক্সপ্রেশন দেখলে তো ছেলে মানুষ হচ্ছে ভয় পালাবে। মানে এইভাবে কেউ চোখ মুখ করে রাখে, তারপর আবার পড়ছে হাতে কতগুলা আংটি। উফ।
তাহলে বোঝেন, এই মহিলাটা বুবলিকে নিয়ে পোস্ট করেছে বলে অপু ভক্তরা তা নিয়ে অপু ভক্তদের ওই ভিডিওটা অনেক কিছু বলেছে। আমি তো ভিডিওটা ছোট্ট একটুখানি কেটে তোমাদেরকে দেখিয়েছি, ভিডিওটা অনেক বড় ছিল। তো ওই ভিডিওটা সে অনেক কিছু বলেছে অপু ভক্তদের নিয়ে। আর এই মহিলা নিজেই এই কাজগুলো করতেছে যে বুবলি অপু বিশ্বাসের এক্সপ্রেশন দেখে দর্শক পালাবে, অপু বিশ্বাসের হাতের আঙুল কি দশ আঙুলে দশটা আংটি পরে থাকে, তোর কি? অপু বিশ্বাস করে থাকে তোর কি? অপু বিশ্বাসের তো তোর ভাতারের টাকায় করে না, আর বা তোর ইয়ে পয়সা দিয়েও করে না। অপু বিশ্বাস নিজে কাজ করে, নিজে ইনকাম করে, তাই তার পয়সা আংটি পরেছে, তাই তোর কি? আর অপু বিশ্বাসের লুকসে তার এক্সপ্রেশনে যদি কোনো দর্শক চলে যায় সেটাও তার ব্যাপার, সেটাও তার ব্যাপার। তো তোকে নিয়ে মাথা ঘামাতে কে বলেছে? তুই যে উলঙ্গ মহিলা, তুই যে বড় বড় ডায়লগ দিয়ে বলিস যে অপু ভক্তরা অনেক কিছু বলে, তাহলে মহিলা অসভ্য, ইতর বা অসভ্য মহিলা, তাহলে তুই এগুলো কি বলেছিস? অপু বিশ্বাসের হাতের আঙুলে দশটা, দশ হাতে দশটা আঙুল, আবার কি আঙুলগুলো কি মোটা মোটা, তারপরে অপু বিশ্বাসের এক্সপ্রেশন দেখে নাকি দর্শক পালাবে, এই এই সমস্ত কথা তুই বলিস। আর তুই অপু বিশ্বাসের ভক্তদের কাছ থেকে কি আশা করিস? অপু বিশ্বাসের ভক্তরা তোদের বুবলি ম্যাডামকে নিয়ে ভালো ভালো পোস্ট করবে? তোরা যেমন তোদের কাছ সঙ্গে এখন সেরকমই করবে অপু বিশ্বাসের ভক্তরা, বুঝেছিস? বলে না যে যেমন ঢেমনি জগৎ দেখে তেমনি। কালকে ওই ভিডিওটা ডায়লগটা দিয়েছিলাম, তো যেমন তোরা ঢেমনি, তো তোদের সঙ্গে এমন আমাদেরও ঢেমনিগিরি করতে হবে, বুঝছিস? আমাদেরও ঢেমনিগিরি না করলে তোদের মতো মহিলা মানে মহিলাদের মানুষদের জব্দ করা যাবে না, ঠিক আছে? তো তোদের মতো ইতর নোংরা মহিলাদের জব্দ করতে গেলে তো আমাদেরকে এখন একটু মানে নোংরা হতে হবে, মুখের ভাষা খারাপ করতে হবে, আর তোদের মতো একটু ঢেমনিগিরি করতে হবে। আর প্রথমত তোমরা কি ফলো করেছো যে আগে ভিডিওটা তোমাদেরকে দেখাই।
আজকে জড়াই ধরবে তোমার মনকে আমার মন, গাইবে পাখি গাইবে জোনাক গাছ গাছালি বন, এত ভালোবাসা গো জান রাখিও আঁচলে।
তো এখন এই যে গৌতম সাহার সঙ্গে বারিশকের সঙ্গে বুবলি ম্যাডামের কোনো কাজের ভিডিও হয়তো আসছে, সেই জিনিসটাকে নিয়ে খুব ভাইরাল হচ্ছে যে এখন মানে বুবলি ভক্তরা বলছে যে অপু বিশ্বাসের কাছের মানুষ গৌতম সাহা, বারিশক তার খাস বন্ধু, তাদেরকে তারা এখন বুবলিকে নিয়ে কাজ করতে চায়। তো একে একে অপু বিশ্বাসের সব ভালোবাসার মানুষরা বুবলির কাছে চলে আসছে, হ্যাঁ চলে আসছে, বুবলি সবাইকে তার কাছে টেনে নিচ্ছে। তো এটা নতুন কি? এটা তো বুবলি ম্যাডামের অভ্যাস যে বুবলি ম্যাডাম পরের জিনিসকে টেনে নেওয়াটা পছন্দ করে। পরের স্বামী, তার স্বামী কেড়ে নিয়েছে। অপু বিশ্বাসের সবথেকে প্রিয় ছিল তার স্বামী, সবথেকে কাছের মানুষ তার স্বামী, তার স্বামীকে কেড়ে নিয়েছে। আর এ তো কোথায় গৌতম সাহা, তা প্লাস বারিশক, এ তো কোথায় তার বন্ধু বান্ধবী, যে তার স্বামী ঘরের স্বামীকে কেড়ে নিয়েছে, সে তো অনেক কিছুই করতে পারে। তো এটা আবার নতুন কি? এটা আবার কেন বলতে যাস তোরা যে বুবলি ম্যাডাম এখন অপু বিশ্বাসের ভালোবাসার লোকদের কেড়ে নিচ্ছে? এটা তো তোরাও জানিস যে তোদের ম্যাডাম কেড়ে নিতে খুব ভালোবাসে, তোদের ম্যাডাম পরকীয়া করতে খুব ভালোবাসে। তো এটা আবার ভিডিও করে বলার কি আছে? এগুলো আমরা জানি যে তোদের ম্যাডাম লোকের ইউজ করা জিনিস, লোকের ইউজ করা জিনিস, লোকের কাছের মানুষ কেড়ে নিতে খুব ভালোবাসে, ঠিক আছে? আর একটা জিনিস কি তোরা ফলো করেছিস যে তোদের ম্যাডাম যাদের সঙ্গে বন্ধুত্ব, বুবলির যাদের সঙ্গে বন্ধুত্ব, তাদের আস মানে তাদের সঙ্গে কথা তো দূর, তাদের সংস্পর্শ পর্যন্ত অপু বিশ্বাস থাকে না। অপু বুবলির সঙ্গে যারা কথা বলে অপু বিশ্বাস তাদের মুখ দেখা তো দূরের কথা, তাদের ধারে কাছে দিয়ে পর্যন্ত হাঁটে না। কিন্তু একটা জিনিস ফলো করেছেন যে অপু বিশ্বাসের সঙ্গে যার ভালোবাসার ইয়ে, যেমন শাকিব খান তো প্রথমেই কেড়ে নিয়েছে, প্লাস হচ্ছে অপু বিশ্বাসের সঙ্গে যার ভালো বা ভালো সম্পর্ক, বুবলি কিন্তু তার তাদের কাছে কিন্তু এড়িয়ে এড়িয়ে চলে যায়। আজকে এইখানে যদি অপু বিশ্বাস হতো, ধরো গৌতম সাহা ও বুবলি অপু হতো, গৌতম সাহা বা ওর বন্ধু হতো, আর অপু বিশ্বাস বুবলি হতো, তাহলে বুঝতে পারছেন এইখানে যদি অপু হতো তাহলে আমি মনে করি অপু কোনো দিনও আসতো না। কারণ বুবলির পাশে পাশে যারা থাকে অপু তাদের ধারে কাছ দিয়ে হাঁটে না, আর অপুর আশেপাশে যারা থাকে বুবলি তাদের কাছে মানে একটু ছুতো খোঁজে কি করে তাদের কাছে যাবে। হয়তো বুবলিকে দিয়ে গৌতম শাহ বাড়ির সব কোনো কাজ করবে বা কোনো ফ্যাশন শো কোনো কিছু করবে, সেটাও হতে পারে। দেখো কাজের ক্ষেত্রে যেহেতু এরা সেলিব্রিটি, এরা অভিনয় জগতে কাজ করে, এরা যে যাকে তাকে নিয়ে কাজ করতে পারে, যাকে তাকে নিয়ে কাজ করতে পারে। সেখানে অপু বিশ্বাস ওই বুবলি কাজের জন্য এসছে বা গৌতম শাহ বাড়ির সব কাজের জন্য ডেকেছে, আমি এখানে ওদের কোনো দোষ দেখি না যে কেন ডেকেছে বা কিছু।
গৌতম সাহা বুবলিকে নিয়ে কোনো কাজ করার ইচ্ছা জাগতে পারে বা বারিশাকের জাগতে পারে। তো অপু বিশ্বাসকে নিয়ে কাজ করে তো সবসময় অপু বিশ্বাসকে নিয়ে করবে এমন তো কোনো কথা নেই। যেহেতু বারিশাক যে যে কাজটার মধ্যে আছে সে বিভিন্ন আর্টিস্টদের নিয়ে কাজ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এইখানে যদি অপু বিশ্বাস হতো আর বারিশাক যদি মানে যে টাকা অপু বিশ্বাসকে দেয় তার তিন গুণ টাকা দিল, অপু বিশ্বাস কোনো দিনও আসতো না, কোনো দিনও আসতো না। কারণ সে বলে দিয়েছে সে ওই মহিলার মুখ তো দূরের কথা, তার নাম শুনতেও তার ঘেন্না লাগে, নাম শুনতেও ঘেন্না লাগে। তাহলে বুঝতে পারলে পারলে তো যে অপু বিশ্বাসের কথার দাম আছে। মানে অপু বিশ্বাস মানে বুবলি ম্যাডাম টাকার জন্য সব কিছু করতে পারে, কিন্তু আমাদের অপু বিশ্বাস সে টাকার কাছে নিজেকে কখনো বিক্রি করে দেয় না। এখন হয়তো সে সিনেমা কম করছে, সে হয়তো এখন এই উদ্বোধন, এই ফটোশ্যুট এগুলো অনেক করছে, কিন্তু এ এই যে আজকে এই যে যে জায়গায় বুবলি আছে, বুবলি টাকার জন্য সে যেই ডাকুক, এখন যদি টাকার জন্য যদি অপু বিশ্বাসও বুবলিকে কাজে ডাকে না, বুবলি অপু বিশ্বাসের কাছেও চলে আসবে। সেটা কোনোদিনও সম্ভব না, কারণ অপু বিশ্বাস কোনোদিনও ডাকবে না। কারণ অপু বিশ্বাস যার মুখ নাম শুনতে চায় না সে কোনোদিনও ডাকবে না। কারণ অপু বিশ্বাস এখন ইউটিউবে উপস্থাপিকার কাজ করছে, সে কোনোদিনও অপু বিশ্বাস বুবলিকে ডাকবে না। তো আমি কথার কথা বলছি, আজকে যদি এই বুবলির জায়গায় অপু হতো তো অপু ওরকম যে দশটা সিনেমা বা দশটা কাজ ছেড়ে দিত, কিন্তু কোনোদিনও তাদের ধারে কাছে আসতো না। কিন্তু বুবলি চলে এসছে, মানে বুবলি প্রমাণ করাতে চাইছে যে অপু বিশ্বাসের কাছের লোকরা সব আমার কাছে চলে এসছে, ওর কাছে থাকছে না, মানে ও ওরা ওটা কিছু প্রমাণ করাতে চাইছে। কিন্তু শোনো, কিছুদিন আগেও গৌতম সাহাকে অপু বিশ্বাস রাখি পরিয়েছে। রাখির বন্ধনটা তোমরা হয়তো মুসলিমরা অনেকে বুঝবে না, আমরা হিন্দুরা জানি যে রাখির বন্ধনটা কাকে বলে, আর রাখি রাখিটা কি জিনিস সেটা আমরা জানি। আর গৌতম গৌতমের সঙ্গে আশা করি মানে অপু বিশ্বাসের কোনো গণ্ডগোল বা বাড়ির সঙ্গে গণ্ডগোল হয়নি, বাড়ির সঙ্গে যখন গণ্ডগোল আর যদিও হয় যদিও হয় তো হতেই পারে, কাজের ক্ষেত্রে গণ্ডগোল হতে পারে, সম্পর্কের মধ্যেও টানাপোড়া গণ্ডগোল হতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে যে আজকে যদি বুবলির জায়গায় অপু হতো তো কোনো দিনও আসতো না, কিন্তু বুবলি এসছে। মানে বুবলি প্রতি পদে পদে প্রমাণ করে দিয়েছে যে অপু বিশ্বাসের কাছের লোকদের কে কেড়ে নেওয়াটা বুবলির হ্যাবিটে দাঁড়িয়ে গেছে। আর বুবলি এটা সিনেমা জগতে ঢোকার আগে থেকে প্ল্যান করে এসছে যে অপুর লাইফটাকে কী করে হেল করতে হবে। কিন্তু উপরওয়ালা আছে বলে না, উপরওয়ালা বলে একটা কথা আছে, ওপরওয়ালা কোনো দিনও সেই জিনিসটাকে সাপোর্ট করেনি, কোনো দিনও করবে না। ও যত বুবলি যত অপু বিশ্বাসের ক্ষতি করতে যাবে তত বেশি ক্ষতি বুবলির হবে। আর সবথেকে বড় ক্ষতি হচ্ছে যে স্বামীকে কেড়ে নিয়েছে, সেই স্বামীকে সে নিয়েও তার কাছে রাখতে পারলো না, সেই স্বামী তাকে লাথি মেরে চলে গেল।
যে সন্তানকে আনলো, যে সন্তানের জন্য হয়তো শাকিব খানের ভালোবাসা পাবে, সেই সন্তানও কিন্তু শাকিব খানের কাছে অতটা ভালোবাসা পাচ্ছে না যতটা আব্রাহাম খান জয় পাচ্ছে। অপুর ছেলে পাচ্ছে ততটা ভালোবাসা কিন্তু বুবলির ছেলে পাচ্ছে না। তো এখানেই মনে হয় যে বুবলি ম্যাডাম তার তার ইয়ের কাছে অনেকটা অনেকটা মানে অনেক হেরে গেছে। আর বললাম না, যেহেতু শাকিব খান একটা মিডিয়ার লোক, তো সেহেতু শাকিব খান বুবলির ছেলেকে তার একটু হলেও দায়ভার নিতে হবে। আমি তো মনে করি একটু না, পুরো দায়ভারই তার নেওয়া উচিত, কারণ সে বাবা, তো নিতে হবে। কিন্তু জয় যতটা ভালোবাসা শাকিব খানের থেকে পায়, অপু বীর ততটা পায় না। আর এটা বাস্তব যে এগুলো বুবলি অপু বিশ্বাস মানে ইচ্ছা করে করছে, মানে সে দর্শককে বোঝাতে চাইছে যে অপুর ভালোবাসার লোকরা আমার কাছে চলে আসছে, কিন্তু দর্শক সেটা খুব ভালো করেই জানে যে অপুর সবথেকে ভালোবাসার কাছের মানুষ ছিল তার স্বামী শাকিব খান, তাকে যদি কেড়ে নিতে পেরেছেন, আর এরা তখন ছাটের বাল বা ছুটকো মাল, এরা তো ছুটকো মাল। তার স্বামী শাকিব খানকে যখন কেড়ে নিয়েছেন, আর তার ছুটকো মাল এদেরকে কেড়ে নিলে অপু বিশ্বাসের কিচ্ছু যায় আসে না। কিন্তু অপু বিশ্বাসের ক্ষতি কোনোদিনও করতে পারে না। অপু বিশ্বাস যে জায়গায় চলে গেছে সেই জায়গায় বুবলির আসতে গেলে না, বুবলির এখনও মনে হয় সাত জনম জন্ম জন্ম নিতে হবে, সাতটা জনম আবার তাকে জন্ম নিয়ে আসতে হবে, ঠিক আছে। অপু বিশ্বাসের অত টাকার দরকার পড়েনি, কিন্তু বুবলির পড়েছে, যার জন্য বুবলি বাধ্য হয়ে এখন বারিশক আর গৌতম শাহর সঙ্গে কাজ করতে এসছে, যারা অপু বিশ্বাসের ডান হাত আর বাঁ হাত, বুঝেছো? এখানে অপু বিশ্বাস হলে না থুতু ফেলতো, বাট কোনোদিনও কাজ করতে আসতো না, কিন্তু বুবলি এসছে। তার মানে বুবলি কি প্রমাণ করলো যে বুবলি অরিজিনাল পরকীয়া ভক্ত, আর সে সেকেন্ড হ্যান্ড জিনিস ইউজ করতে খুব পছন্দ করে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। অসংখ্য ধন্যবাদ।